ভাই, এক পিস কেক দিন তো।
কেক?
হ্যাঁ।
এটা?
হ্যাঁ হ্যাঁ।
এই নেন।
কেকের ডেট মেট ঠিক আছে নি? হ্যাঁ ঠিক আছে। আনকমন জিনিস, জিনিসটা তো কাজে লাগান যাব। ভাই, এটি কি এই কয়টাই আছে?
হ ভাই, এই কয়টাই আছে। এক বয়ম রাখছিলাম এক বছর আগে, কেনা বেচা হয় না, এখন খায়াটাই এই কয়টাই আছে।
কত করে এটি?
5 টাকা পিস।
আচ্ছা ভাই, এই চারটা তেলে আমার দিয়ে দেন।
চারটা নিবেন? নেন, বয়ম সহ লইয়া যান।
এই যে নেন টাকাটা।
কি নিতাছে এগুলা? এগুলা দিয়ে কি করব? ব্যাপারটা একটু অন্যরকম লাগতাছে, যা জিগামুনি। এই ভাই, এগুলা কি লেগে নিল?
হ্যাঁ, কে লেগে নিছে আমি তো কইতারি না।
ও আচ্ছা, ঠিক আছে। ভাই, এগুলা দিয়ে কি করবেন?
ভাই, এগুলা হচ্ছে অমূল্য সম্পদ, এগুলা এখন বিলুপ্তর পথে। আমি তো 2-3 বছর পরে আজকে খুঁজে পাইলাম, আজকে পাইলাম এই কারণে নিয়ে নিলাম। আমি আরো পাইলে আরো নিমু।
কত করে কিনেন এগুলা?
এগুলা তো ভাই দোকানদারের থেকে নিছি এবার একটা রেটে, তবে আরো যদি পাই ভালো দাম দিয়ে কিনবো, সমস্যা নাই।
তাইলে আপনার নাম্বারটা দিয়ে যান।
হ ভাই, নাম্বারটা রাখেন, পাইলে আমার ফোন দিয়েন, আমি নিমুনে। তাইলে ভাই আমার ফোন দিয়েন, হ্যাঁ উপকার হইব।
আচ্ছা ভাই, ঠিক আছে।
ঠিক আছে।
মালগুলার ভিতরে ময়লা পড়ে আছে, পিচ্চিটা একটু পরিষ্কারও করে না, দূর। কি রে, কথা নাই বার্তা নাই, আমার বইম লাড়তাছে কে? কি রে, তুই এমনি মালগুলো আতাইতেছিস কি লেগা?
ধুর যা, এতক্ষণ ধরে আওলাইতেছি, একটা ডিব্বার ভিতরে একটা কয়েন নাই গা। আরে ভাই, কয়েন আছে? কয়েন?
কি এর কয়েন? তুই ডিব্বাগুলো এমনি আউলালি কে?
ভাই, একটা কয়েন লাগবো।
আবার কয় কয়েন? ওই বেটা, কবি তো কি এর কয়েন?
ভাই, ওই যে একটা কয়েন দেখা যায়, ওই কয়েনটা দেন ভাই, দেন। হ, এটাই এটাই।
এই কয়েন?
হ হ, এইটা।
তা তুই এটা এমনি খুঁজতেছিস কে? কি হইছে এটা?
ভাই, এটা দরকার আছে, কয় টাকা দিতে হইব সেইটা কোন, কত হইলে দিবেন কোন?
কি রে, তুই এত উত্তেজিত হয়ে এই কয়েনটা নিতেছিস কে? আবার কয়টা দিবি মানে? কাহিনীটা কি কত? তুই এটা দিয়ে কি করবি?
ভাই, কাহিনী টাহিনী পরে, আগে কোন এটার দাম কত?
এত এক্সাইটেড হয়ে নিতেছে, দামটা একটু বাড়ায় কই। 50 টাকা, এটা 50 টাকা।
50 টাকা আছে, তাতে কোনো সমস্যা নাই, মালটা হাতছাড়া করা যাবে না। আচ্ছা, 50 টাকা সমস্যা নাই ভাই। এলন ভাই, 50 টাকা। আরো যদি আপনার কাছে থাকে আমাদের দিয়েন, আমি আরো ভালো দাম দিয়ে কিনবো, আমার উপকার হইব। ঠিক আছে, যাই ভাই।
50 টাকা দিয়ে নিল 3 টাকার চকলেট, নিশ্চয়ই এর মধ্যে কোনো কাহিনী আছে। যাই, ইমরানের কাছে ব্যাপারটা কওয়া উচিত। এই দোকানটা একটু দেখতো, আমি আইতেছি।
এই ইমরান, ইমরান, দেখি তো এখানে আছে কিনা। গোল গোল গোল্ডেন কয়েন গুলা নাই তোর কাছে?
আরে না, ওই মাল তো ডাউন, ওই মাল চলে না, এর লিগে রাহি না, বেচা হয়ে গেছে আগর গুলা।
কি কস, খুঁজে মুজে দেহস না বেটা? তাহলে পার পিস তোর আমি 15 টাকা করে দিমু।
কি কস মামা, কি করবি তুই ওটি দিয়ে?
মোশারফ আছে না, ওই আমার তে একটা কয়েন বেটা 50 টাকা দিয়ে কিনা লয়ে গেছে গে বেটা। কইছে যতটি আছে অতটি নিব। খুঁজে দেখ, খুঁজে দেখ কোথাও গোল্ডেন কালারের চকলেট গুলো আছে কিনা। আরে বেটা এখানে খুঁজুস কা, ভিতরে দেখ।
দাঁড়া বেটা, খুঁজে দেখতেছি। এই আমি একটা পাইছি। হিরি মামা, এডি?
হ হ, এডি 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 এডি, এই যে D D D D D. দে বেটা, আমি তোর টাকা দিতেছি।
আমি বেশি মোশারফের কাছে যাই আমরা, মোশারফের ফোন দে।
আরে এত খোঁজাখুঁজি করলাম কি তুই অর্থে বেশি হেলে গা? আচ্ছা ঠিক আছে চল দুইজনে যাই, মোশারফের কাছে যাই বেচে দেই, চল।
হ্যালো ভাই,
হ্যাঁ ভাই বলেন।
ওই যে আপনি আমাদের কয়েন ব্যবস্থার কথা বলছিলেন যে, আমি তো একটা কয়েন ম্যানেজ করছি, যদি আপনি দেখতেন ওইটাই কিনা, তাইলে আমি আরো ম্যানেজ করতাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা না, আমি আসতেছি, আইসা দেখতেছি।
আচ্ছা আপনি একটু আসেন।
ঠিক আছে, দেখি ভাই জিনিসটা।
এই যে ভাই।
হ্যাঁ মাল ঠিক আছে, জেনুইন। আপনি এক কাজ করেন, এই যে এই 1000 টাকা দিয়ে গেলাম, এটা রাখেন, আরো ব্যবস্থা করেন, আপনার আর রেট বাড়ায় দেবো না, ঠিক আছে?
ঠিক আছে ভাই। আয় হায়, টাকা তো ঠিক আছে, একটা মালের লেগে 1000 টাকা দিয়ে দিল।
এই মোশারফ, তুই না ওই যে পয়সা চাইছিলি, হেই অনেকগুলো জোগাড় করে লইছি, দেখ কত করে দিবি ক?
কে 50 টাকা করে?
50 টাকা করে দেবে। এবারে একজন এই আমার 400 টাকা করে কইছে, আমি হারে না দিয়ে তোর দ্বারে আইছি, তুই 500 টাকা করে দিবি?
ও একজনে 400 কইছে।
হয়।
আচ্ছা ঠিক আছে, তুই যেহেতু আরেকবার দিছিলি তাই তোর এখন আমি 500 টাকা করে দিলাম, ল আর হয় না দিস। হ্যাঁ
এবার আরো খুঁজলে আরো পামু।
এবারা দাম তো মনে হয় কম কই হেলাইছি, দাম তো আরো বেশি চাওয়া উচিত ছিল, 800 টাকা করে চাওয়া উচিত ছিল।
কি তা তুই কম কও কে বেটা?
বুঝতে পারি না বেটা।
চল আর যাই খুঁজি গে, দোকান বন্ধ করে দুই ভাই খুঁজবো হোমানে।
ঠিক আছে চল।
ঠিক আছে, আসসালামু আলাইকুম, গেলাম তাহলে ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কিরে ভাই, মালের কোনো ব্যবস্থা হয়েছে? মালের তো অনেক ক্রাইসিস, কোথাও পাইতাছি না।
আরে বেটা মাল খুঁজতে খুঁজতে বেটা সব জায়গা খুঁজে লাইছি বেটা, কোনো জায়গায় মাল নাই বেটা।
এই হুন, মাল যে একবার কোথাও নাই সেটা কিন্তু না, মাল এক জায়গায় 20 পিস আছে, কিন্তু ওই 20,000 টাকা করে চাইতেছে পার পিস মালের দাম। এখন 20,000 টাকা করে যদি কিনি তাহলে বেশ মু কয় টাকা করে? বায়ার একটা ফোন দিয়ে দেখতো যে রেট কত করে চলে।
হ হ, হ্যালো ভাই।
হ্যাঁ বলো।
এক জায়গায় 20 পিস মাল আছে, কিন্তু 30,000 টাকা করে পিস হইলে আনা যাইবো।
ও নিয়ে আসো, সমস্যা নাই, যত পিস আছে গুছায় নিয়ে আসো। এগুলো তো অনেক রেয়ার, পাওয়া যাচ্ছে না।
ঠিক আছে ভাই, আমি 1 ঘন্টার ভিতর নিয়ে আসতাছি।
তাড়াতাড়ি আনো।
ওই বেটা, আনা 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 আনা।
ওই হ হ, ওই ঠিক আছে চল।
হ্যাঁ চল চল।
এই যে এখানে 20 পিস মাল আছে, ওই বড়ইতলা একটা পার্টি আইবো, পার পিস 20,000 টাকা করে দিব। ওই পার্টির কাছে মালটা বেচা তাড়াতাড়ি আয়, টাকা পয়সা লইয়া গুছায় তাড়াতাড়ি দেশ ছাড়তে হইব।
আচ্ছা ঠিক আছে।
ভাই মাল কই, কয় পিস আছে দেন, 20 করে দিব।
আছে তো 20 পিস। এই যে মাল, ভালো কইরা চেক কইরা গুইনা দেখো।
17, 18, 19, 20।
মাল ঠিক আছে তো?
হ ভাই।
টোটাল মালের হিসাব কইরা টাকাটা দিয়া দাও।
এই নাম্বারে দি কল ঢুকে না, আমাদের দি ব্লক লিস্টে দিয়া দিছে। এই মাল বেচমু কার কাছে?
হেডে তোমরা ভালো করে বন্ধু, ভালো করে বন্ধু।
কল ঢুকে না।
লাখ লাখ টাকার মাল বেড়া, কি কইছে এগুলা?
4টা লাখ টাকা দিয়ে মাল কিনছি বেড়া।
আমি তো ফকির হয়ে গেলাম রে মামা, আমার মোবাইল ব্লক কইরা দিছে। আমি এই মাল বেচমু কার কাছে?
কখনো গোল্ড, কখনো ডলার, কখনো বা টক্কা, আর এইভাবেই বানিয়ে যাচ্ছে প্রতারকরা আমাদেরকে বোকা। একের পর এক এরকম প্রতারকের ফাঁদে আমরা পা দিচ্ছি। যারা যারা ফাঁদে পা দিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করে অন্যকে সতর্ক হওয়ার সুযোগ করে দিন।